আসসালামু আলাইকুম, welcome back to my new blog থেকে বলছি। আজকে আর শুক্রবার যেহেতু রান্নাবাড়ি করব, তারপর এই যে রান্না করতে এখানে চলে আসলাম। এখানে আমি যে পেঁয়াজ, তারপরে সে এখানে এলাচ, দারচিনি, মরিচ সব কিছু এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে যে আমি কলিজা রান্না করব, ঈদের কলিজা ছিল, ওই কলিজাটা একটু অল্প পরিমাণে ছিল, সেটা রান্না করব। এখন বুঝতেছি না সেটার মধ্যে কি আলু দিয়ে রান্না করব নাকি আলু দিব না। আর জিহাদের আব্বু আবার সব কিছু তর মানে সব তরকারির মধ্যে একটু আলু না দিলে ওর আব্বু আবার পছন্দ করে না, এর জন্য ভাবতেছি না থাক একটা আলু দিয়েই দিই। তারপরে এখানে আমি হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, তারপরে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে মশলা গুঁড়া দিয়ে দিলাম, তারপর জিরার গুঁড়া দিয়ে দিলাম। সব মশলা দিয়ে এখানে আমি আর লবণ দিয়ে দিলাম। সব মশলা এখানে দিয়ে আমি এখানে মশলাটা একটু কষাইতেছিলাম। তারপর কলিজার, জিরবার গোস্ত, হ্যাপসা সব কিছু মিলানো এখানে ছিল। আর ওই দিক দিয়ে আমার ছেলের মানে প্রচণ্ড ক্ষুধা লাগছিলো, আর ওই যে ওর বাথরুমের আবার একটু প্রবলেম হচ্ছিলো না, সেজন্য ভাবছি যে গরম দুধটা দেই তাহলে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপরে এদিক দিয়ে আমি আমার শাশুড়ি আমাকে মানে আমার শ্বশুরি আবার পোলাও চালের ক্ষেত করছিলো, ওখান থেকে আমার পোলার চালও দিয়েছিলো, আবার পোলার চালের যে খুদ ছিল ওইটাও আমাকে দিয়ে দিয়েছিলো। তো ভাবতেছি যে আমার শাশুড়ি বলছিলো ব্লান্ডার করে পিঠা বানিয়ে খাওয়ার জন্য, যেহেতু এত ছোটো ছোটো একদম রোইনের মতো। তারপর আমি ভাবছি না দেখি একটা পদ্ধতি অবলম্বন করে যে এখানে এটা পোলাওর মতো রান্না করা যায়নি যায় কি না, খুব বোয়া ভাতের মতো। তারপরে এটা আমি বোয়া ভাতের মতো রান্না করতেছিলাম। তারপরে এখান দিয়ে কলেজাটা কষাই নিচ্ছিলাম। আর ওদিক দিয়ে আমার ছেলে বারবার বলতেছে আম্মু আমার ক্ষুধা লাগছে। লাস্ট পর্যায়ে ফাইনালি আমি একটা আলু দিয়ে দিলাম, কারণ সবার মানে আমার হাজব্যান্ডের আলুটা না দিলে ওর ভালো লাগে না, সেজন্য দিয়ে দিলাম। আর সবাই এটা একটু ইগনোর করবেন, আমার ডাকনাটা একটু ছোট, আমার ডাকনা ওইটা বড় ডাকনাটা ওই পোলাওর ওইটার মধ্যে দিয়ে দিছি, আর এটা ছোট ডাকনাটা দিয়ে দিলাম। আর তারপর অনেক লেট হয়ে যাচ্ছিলো খানা দানা, মানে অনেক ক্ষুধা ক্ষুধার ব্যাপার স্যাপার আছে, কি কি আর করার, রান্না টান্না তো হওয়ার পর খেতে হবে, কিছু করার নাই। তারপর এর ফাঁক দিয়ে আমার ভাবি ফোন দিয়া বলতেছে তুমি খাবার খেও না। আমি বলছি আমি খাবার খাবো কীভাবে, আমার তো গ্যাসই নাই, আমি এখন রুম মুছতেছি। তারপরে এখানে আমার জন্য খিচুড়ি নিয়ে আসছিল, পাতলা খিচুড়ি। বাবার বাড়ির পাশে থাকলে যা হয়। এই যে এখানে পাতলা খিচুড়ি দিয়ে আমি ফাইনালি আমার ছেলে আমার ছেলেকে আমি আগেই খাওয়াই নিচ্ছি পোলাও দিয়ে, আর এখন আমি খাচ্ছি, কারণ সন্তানকে না খাওয়াই আমার পেটে খাবার যায় না। আমি একটু টেনশন মুক্ত হয়ে খেতে চলে আসলাম কলিজা দিয়ে, এই যে এখানে খিচুড়ি। তারপর তারপর এই যে বোয়া ভাত, যেহেতু বোয়া ভাত বলতে এখানে পোলাও চাল দিয়ে পোলাও আকারেও খাওয়া যাবে, বোয়া ভাত হিসাবে খাওয়া যাবে, এই জন্য এগুলা দিয়ে একটু ভর্তা দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। তারপর আমি আবার একটু মানে যেটা আমার ভালো লাগে সেটা আমি আবার করি। তো এই জন্য আমার বাসায় শুটকি ছিল, চাবা শীতল, তারপর এই যে মরিচ দিয়ে চাবা শীতল দিয়ে তারপর এই যে ভর্তাটা বানাতেছিলাম। আর এখানে এই যে এই ভর্তাটা যখনই বানাই আমি, আমার অনেকটাই ভয় লাগে, কারণ হাতে কাটা লাগে। কিছুদিন আগে ভর্তা বানাইতে গিয়ে আমার হাতে কাটা লাগে গিয়েছিলো, আর আমার মানে অনেক দিন পর্যন্ত আমার হাতে ব্যথা ছিল। এই যে পেঁয়াজটা আমি ভালোভাবে একদম ফ্রেশ করি নাই, এটা হালকা চেঁচা দিয়ে আমি এটা করি। আর আগের থেকে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি ভর্তা বানানোর জন্য অনেক মানে এক্সপিরিয়েন্স ভালো আমার। আমার যখনই ভাত খেতে ইচ্ছা না করতো, আমার আম্মুকে কাউকে আমি বলতাম না, আমি নিজে নিজেই ভর্তা বানাই নিয়ে নিতাম। আর এই ভর্তাটা আমি একটা বক্সে ঢুকায় রাখবো, কারণ আমি এটা ফ্রিজে রেখে অনেকদিন যাব রেখে খাবো, যতদিন খেতে পারি। আমার ভাত খাওয়ার সব কিছু তরকারির আগে একটু ভর্তা বা একটু শুটকি তরকারি আমার মানে খেয়ে নিলে আমার অনেকটাই ভালো লাগে। সব কিছুই আমার একটা বক্সে ঢুকানো থাকে ফ্রিজে। আমি ভাত খাওয়ার আগে এগুলো নামাইয়ে তারপরে আমি খাই, নর্মালে রাখি সব সময়। তারপরে ফাইনালি আমার ভর্তাটা বানানো শেষ। এখন এই যে একটা শপিং ব্যাগ দিয়ে আমি পাটাটা ধুয়ে নিলাম, এটা এখন রেখে দিব।
দীর্ঘ অপেক্ষার পর এখন খেতে যাব শুক্রবারের সময় সব সময়। আর আজকে বিশেষ করে হয়েছে কি, আমি ওর আব্বুকে বলছি যে আমি আজকে একটু ঘুমাবো, সকালে উঠতে পারি নাই জন্য ভাতও রান্না করি নাই। আর যদি বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে ওর আব্বু খাবার নেয় নাই, ওর আব্বু যেহেতু খাবার নিবে না সেজন্য আমিও ভাত রান্নার জন্য এত তাড়াহুড়া করি নাই। অন্য সময় আমার ভাত তরকারি সব কিছুই থাকে, তরকারি ছিল ফ্রিজে আর ভাত রান্না করি নাই, ওর আব্বু যেহেতু নিবে না। আর আমরা মা ছেলে ভাবছি যা রান্না করে তারপর আমরা খাবো। এই জন্য আমি আমার ছেলেকে মানে আম দিয়ে মুড়ি দিয়ে খাওয়াইছি, কিন্তু আমি আম মুড়ি খাই নাই। একটা আম ছিল, এটাই আমার ছেলেকে খাওয়াই দিয়েছে, আর আমি খাই নাই। না খাইয়ে এ পর্যন্ত আমি ছিলাম, শুধু বাদাম আর কিশমিশ এগুলা ছিল, এগুলা খাইয়া মানে ওষুধ খেয়ে আমি ছিলাম। এখন চারটা বাজে, এখন আমি ফাইনালি আমার রান্না টান্না শেষ করে এখন খেতে যাব অবশেষে। মানে আজকে মানে এখন আমার কাছে ক্লান্ত লাগতেছে না, যখন খাবো তখন আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে যাবে। প্রত্যেক শুক্রবারে এরকম হয়, আর এইবার শুক্রবারেরটা একটু ডিফারেন্ট, কারণ সকালে আমি রান্নাটা ভাত রান্নাটা থাকলে আমার তরকারিও থাকে, আমি সব খেয়ে মানে এগুলো আগের খাবারই খেতে পারি, কোন রান্নার কোনো খাবারের কোনো প্রবলেম হয় না। আজকে আমার প্রবলেম হয়ে গেছে, আমি যে রান্না করতে মানে রান্না করে অর্ধেক করে ফেলছি, তখনই আমার বাসা থেকে ফোন দিছে যে খিচুড়ি পাঠাবে। তো আর কিছু করার নাই, ওদেরও গ্যাস ছিল না, আর ওদের সবসময় থাকে, আজকে ওদের গ্যাস ছিল না। ফাইনালি এখন খেতে চলে যাব। যাক, খা দেখতে থাকুন আজকের ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।